বাবা তুমি কি জানো আমি ধীরে ধীরে তুমি হয়ে যাচ্ছি এখন আমার শরীরেও খামের গন্ধ হয় বাসের ভিড়ে ঝুলে ঝুলে বাড়ি ফিরি দুটো সাদা শার্টে অনায়াসে কাটাতে পারি এক বছর আমি এখন বাটা জুতো পড়ি মজবুত দেখে চুল কাটি ধানের সাইজে আমিও এখন গম্ভীর তোমার মতো হাসির উপকরণগুলো কেমন তুচ্ছ লাগে বাবা তুমি কি জানো আমি ভাবতাম তুমি পৃথিবীর নিশ্চিন্ত এক মানুষ এখন বুঝি ক্লান্তির কাছে তুমি ছিলে অসহায় তোমার মতো আমিও এখন জীবন নয় জীবিকার পেছনে ছুটে চলা মানুষ তুমি আমায় বেঁচে থাকতে শিখিয়েছ টিকে থাকতে নয় টিকে থাকার লড়াই তাই হয়তো ক্লান্ত আমি যদি আরেকবার বায়না ধরার সুযোগ পেতাম তবে তোমার কাছে বায়না ধরতাম বাবা আমি পালিয়ে যাই বাবা আমি পালাতে চাই